সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মিরপুর তহবাজারে। দেখতে পাচ্ছেন আমাদের লিংকন ভাই মাছ কুটছেন, অসাধারণ। তিনি অনেক দিন ধরে মাছ কোটার সঙ্গে জড়িত। আর মাঝে সাঝে আপনাদের দৃশ্যগুলো দিয়ে থাকি। আসলে তিনি সুন্দরভাবে দক্ষতার সঙ্গে মাছগুলা পিস পিস করে কেটে দেবে, আপনারা বাসায় নিয়ে যেয়ে ভাবি রেঁধে দেবে, আপনারা আত্মীয় স্বজন নিয়ে সবাই মিলে খেতে পারবেন। দারুণ দারুণ মাছ। দাদু ভাই, এখানে কয় কেজি মাছ আছে?
এখানে আট
আট কেজি। সকাল থেকে সকাল থেকে সকাল থেকে কয় মন কাটাকাটি করলেন মাছ?
মন রেটে কাটিয়েছে ভাই।
মন দেড়েক মাছ কাটে। আসলে প্রত্যেক দিনই তিনি মন দেড়েক, দুয়েক, তিন, যখন যে অর্ডার আসে, বড় বড় অর্ডারগুলো তিনি মাছগুলো নিজ হাতে পিস পিস করে কেটে দেয়। মিরপুর তহবাজারে লিংকন ভাই মাছের কাটার দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম।
কাজগুলো সাজানি লাগে না।
হুম হুম।